হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা বাংলাদেশের শুধুমাত্র রাঙ্গামাটি জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, বেতন কত, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, কত টাকা খরচ হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। এখানে তিনটি পদে বত্রিশ জন লোক নিয়োগ করা হবে। আমি প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম অফিস সহায়ক। বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। লোক নিয়োগ করা হবে চোদ্দো জন। বয়স আঠারো থেকে বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর দুই নম্বর আছে নিরাপত্তা প্রহরী। লোক নিয়োগ করা হবে নয় জন। বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে আছে তিন নম্বরে পরিচ্ছন্নতা কর্মী। লোক নিয়োগ করা হবে নয় জন। বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। বয়স আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন করতে পারবে শুধু রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দারা। আবেদন করতে হবে অনলাইনে। আগামী পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করতে খরচ হবে একশো বারো টাকা। আবেদন করার ওয়েবসাইটের ঠিকানা আমি বলে দিচ্ছি, D C Rangamati dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন সবসময়, আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।